মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে। আজকে শুনলাম একটা পরীক্ষা হয়েছে, আগের থেকে ইনকোয়ারি করাইছে, মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে, মেয়ে যারা আছে, তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না। আমি আজকে শুনছি বড় পরীক্ষা, সেই পরীক্ষা বিসিএস হতে পারে, সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উঁচু স্তরের শিক্ষক, একদম রেড মার্ক, লাল কালি দিয়া ক্রস দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না। এই যে দেশ, এই দেশে কি আপনারা বাঁচতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান আপনারা বলুন? আপনাদের তো বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, যতই আমারে দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না, আমারও 77 বছর বয়স, আমিও 48 সনে জন্মগ্রহণ করা মানুষ। মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল 23 বছর। কাজে আমিও খুব ছোট মানুষ না, যে কোনো দিন চলে যাব। আপন ভাই আমার, আমার আপন ছোট ভাই 6 বছরের ছোট, এই বাড়িতে আগের দিন মারা গেছে। কাজে আমি যে কোনো সময় চলে যেতে পারি। মৃত্যুর আগে শুধু আপনাদেরকে বলে যাই, মুক্তিযোদ্ধারা, আল্লাহর দোয়াই লাগে আপনাদেরকে আমি হাত জোর করে বলি, দেশটাকে আপনারা বাঁচান। আপনারা যুদ্ধে যাইতে হবে না, কিন্তু আপনার সন্তানকে আপনি বলেন যে বাবা দেশটাকে রক্ষা করো। এক। দুই হইল ঘরে বসে বসে, এখন এমন টেকনোলজি আছে, প্রত্যেক মুক্তিযোদ্ধা তার জীবন ইতিহাস বলেন, আপনার দেশের মানুষকে বলেন, রাজাকার আল বদরের হাতে দেশ ছেড়ে দিব না, রাজাকার আল বদরকে দেশের প্রধানমন্ত্রী হতে দিব না, নেতৃত্ব করতে দিব না। বন্ধু, হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না। আওয়ামী লীগ খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ, হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ। এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে 72-এর সংবিধান, হায় হায়, আলী রিয়াজ নামে একটা মানুষ আইছে, হে আমেরিকায় মাস্টারি করে, হে আমাদের চেয়ে 10 বছরের ছোট, হে আইসা প্রথম কইছে সংবিধানটাকে ফেলায় দেব, 72-এর সংবিধানকে ফেলে দেব। আপনারা কি মনে করেন না এই 72-এর সংবিধানটা 30 লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তের আখরে লেখা সংবিধান, এটা আপনারা মনে করেন না? আচ্ছা, আপনারা কারা কারা 72-এর সংবিধান চান এখানে দেখালে তো একটু হাত তুললে আমরা দেখান তো 72-এর সংবিধান কারা কারা চান।